আর এই মাদার তোদের সাথে আছে এই মাদার তোদ লিডার আছে ডাকাত দলের সদস্য।
ইমরান তালুকদার, এই যে বউ ব্যবসায়ী নামে পরিচিত, সবাই চিনেন তাকে। তো আজ সকাল থেকে দেখতেছি সে নাকি ডাকাতি করতে গিয়ে ধরা পড়ছে, পরে গণপিটানি খাইছে আর কি, যেটা স্ক্রিনে আপনারা দেখলেন। আরো দেখাবো, অপেক্ষা করেন, কিছু কথা বলে নেই। তো এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে একদম তুলপাড়, একজন আরেকজনের দিতেছে, যেমন আমারও কয়েকজনে মেসেঞ্জারে দিল যে ভাই এই অবস্থা দেখেন। তো কথা হইলো, ইমরান তালুকদার এত এত টাকা কামায়, হ্যাঁ হুট কইরা ডাকাতি করতে যাইব, এই কথাটা আমার কেন জানি বিশ্বাস হচ্ছে না। ও যাই করুক, বউ ব্যবসা করুক আর যেটাই করুক না কেন, তার সুন্দর একটা কেরিয়ার, এই কেরিয়ারটা সে তো ডাকাতি করে নষ্ট করার মতো কথা না। এইটা আসলে একটা গুজব, এটা গুজব ছাড়া আমার মনে হয় না যে আর অন্য কিছু। তো পরে আমি এটা নিয়ে তদন্ত করলাম, কারণ আপনারা আমাদের পাঠান ভিডিও ঠিক আছে, কিন্তু পাঠাইলে তো ভাই এই ভিডিওটা নিয়ে একটা কথা বলা যায় না, হুট করে একটা কথা তো বলা যায় না। তো এটা নিয়ে আমাদের অনেক কিছু করতে হয়, আগে জানতে হয়, বুঝতে হয় যে ভিডিও ক্লিপটা কোথা থেকে আসলো, ভিডিও ক্লিপটা কিভাবে ভাইরাল হইলো হুট করে। পরে একটু নাড়াচাড়া করে যেটা দেখতে পারলাম, এই ভিডিওটা ভাই নতুন কোনো ভিডিও না, এই ভিডিওটা অনেক পুরনো একটা ভিডিও। এটা একটা ঝামেলা হয়েছিল ইমরান তালুকদারের, এটা আরো দুই বছর আড়াই বছর আগের কথা। একটা ঝামেলা হয়েছিল ওই জায়গায় এই বিপিরে, মানে ইমরানকে আর কি, BP Imran, ওকে মারধর করা হয়। হ্যাঁ, আর ওই সময়টাই এই ভিডিওটা কি তেমন একটা ভাইরাল হয় নাই। মানে এই সময়টাই হয়েছে কি যে ডাকাত মানেই ভাইরাল। এই সময়ে আপনি যদি ডাকাতি বললে কিছু একটা আপলোড করেন ভাই, এটা ভাইরাল। কারণ কিসের জন্য? ওই যে চারিপাশে ডাকাতি হইতাছে, চারিপাশে ডাকাতি হইতাছে দেখে কি হইতাছে যে আপনি যেটাই বলবেন ওইটাই ভাইরাল। তো চলুন ভিডিওটা একটু দেখি আমরা। তো এটাই আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন কিছু একটা দেখা হুট করে জাজ করা দরকার নেই, আপনাদের এটা আগে জানেন বুঝেন যে এই ভিডিওটা কোথা থেকে আসলো হুট করে। ওর একটা সেলুন আছে মোটামুটি, কিন্তু তার কেরিয়ার দাঁড়ায় গেছে। সে বউ ব্যবসা করা ঠিক আছে রে ভাই, যেটাই করুক না কেন, এই সময় সে গিয়ে ডাকাতি করবো এটা আমার বিশ্বাস হয় না। আর যতটুকু জানতে পারছি এই ভিডিওটা অনেক না, ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, যেটা নতুন করে আবার ভাইরাল করা হয়েছে। ওই যে বললাম যে এই সময়টা ডাকাত বলবেন আর ভিডিও ভাইরাল, কারণ চারিদিকে ডাকাতি হইতেছে, এক রাইতে তিন চার জায়গায় ডাকাতি হইতেছে। এই হচ্ছে দেশের অবস্থা, বর্তমান অবস্থা।
তো সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যারা ভুল ধারণা নিয়ে আছে তাদের ভুলটা ভেঙে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।